Me and Sumaya in what take meeting and we chat long time. We want dating. So I'm in China. Come back there, Bangladesh.
মানে এখানকার পরিবেশ মানে খুব গরম
In Bangladesh people look me, look Chinese, so hot.
একটু গরম মানে।
Yeah.
পাইছি। মানে আমি টিকটক ইউজ করতাম তখন, মানে অনেক মেয়েরাই দেখতাম, মানে উইচ্যাটে অনেক ছেলেদের সাথে, চাইনিজ ছেলেদের সাথে কথা বলে। তারপরে আমিও উইচ্যাট খুলছি, তারপরে সে আমাকে মেসেজ দিছে, কিছুদিন কথা বলছি এমনি ফ্রেন্ড হিসেবে। তারপর তার ফ্যামিলির সাথে আমার পরিচয় করাই দিছে। তারপরে তার মার নাকি আমাকে খুব পছন্দ হয়েছে। তারপরে সে তার মা বলতেছে তাকে বাংলাদেশ আসতে। তারপর সে বলছে যে আমিও তোমাদের দেশে আসতে চাই, তোমাদের দেশ ঘুরে দেখতে চাই। আর আমার মা তো বলছে যে তোমাকে আমাদের দেশে নিয়ে যাইতে। তারপরে বলছে আমি শিওর না, আমি বলতেছি যে কোন দেশের থেকে একটা ছেলে আমাদের দেশে বললেই আসা যায়। তারপর টিকিট কাটছে, আমার এই স্ক্রিনশট মারা সব কিছু দিছে, আমি বিশ্বাস করি নাই। তো 24 তারিখে ফ্লাইট আমারে অনেকবার বলছে, আমি বিশ্বাস করি, আমি বলতেছি যে মিথ্যা কথা বলতেছেন। ও সব কিছু গুছাইছে, তারপরও আমি মনে করছি কোন জায়গায় যেন ঘুরতে যাইতেছে। তারপর যখন 24 তারিখে ফ্লাইট কলকাতায় আসছে তখন আমি বিশ্বাস করছি, লোকেশন দিছে যে আমি বাংলাদেশ আসতেছি। তারপরে আমি বলতেছি আপনি যখন বাংলাদেশ আইসাই পড়ছেন তাইলে হোটেলে একদিন ভাড়া থাকেন। তারপরে একদিন হোটেলে ভাড়া ছিল। 25 তারিখে সকালবেলা আমি আমার দাদু আব্বু ঢাকায় গেছি, তারপরে সন্ধ্যার সময় যে নিয়ে এসেছি।
তোমাদের এই যে রিলেশনে কয় মাস হয়েছে?
আমাদের রিলেশনশিপ ছিল 4 মাস।
4 মাস।
হ্যাঁ, বিয়ে হয়েছে এখানকার উকিল ধরছে, উকিলের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, কোর্ট কাবিন হয়েছে।
তারপর বিয়েটা কিভাবে সম্পন্ন হলো? আচ্ছা,
ছেলে কি মুসলিম নাকি?
হ্যাঁ, ছেলে মুসলিম।
তোমরা যোগাযোগটা কিভাবে করতে?
মানে তোমরা কথাবার্তা কিভাবে বলতে এখন?
কথা বলতাম, মানে ওদের ভাষা তো আমি বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না। তারপর আমি একটা অ্যাপস নামাইছি, ওই অ্যাপসের মাধ্যমে মানে আমি যদি বাংলায় লিখি ওইটা ওদের ভাষায় যায়, আর ও যদি আমাদের ভাষায় ওদের ভাষায় কথা বলে ওইটা বাংলায় আসে।
এখন এই যে ছেলেটা আসছে, এলাকাবাসী কিভাবে দেখছে তাকে?
হ্যাঁ, এলাকাবাসী এক একজন এক এক রকম কথা বলে, কেউ বলে ভালো হইবে, কেউ বলে খারাপ হইবে। তারপর আমি আমার বাবা মারে বলছি যে আব্বু আম্মু তোমরা যা ভালো মনে করো। তারপর আব্বু আম্মু বলতেছে যে তোর যেটা ভালো মনে হয় আমরা ওইটাই করবো। তারপর আমি বলছি যে আমি যদি চীন ফিরাও যাই, যদি আমি বাচ্চা থাকি তাহলে তোমাদের কাছে আসবো, যদি মরা যাই তাহলে মনে করবো আল্লাহ আমার এই পর্যন্তই বাঁচানোর জন্য রেখা দিছে।
My name is Tianzhi.
Bangla বলতে পারেন?